বছর ঘুরতেই বাংলায় বিধানসভা নির্বাচন, তার আগে কোমর বাঁধতে শুরু করেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল সুপ্রিমোর নির্দেশে বিভিন্ন অঞ্চলে সম্পন্ন হচ্ছে অঞ্চলে আঁচল। এদিন হুগলি বিশ্বেশ্বরতলায় মশাট অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেসের কমিটির উদ্যোগেই সম্পন্ন হয় এই প্রকল্প। মূলত মহিলা কেন্দ্রিক প্রকল্পকে সামনে রেখে এদিন আয়োজিত হয় সভা। এদিন মূল বক্তব্য রাখেন বাঁশবেড়িয়ার পৌরসভার উপপৌরপ্রধান শিল্পী চ্যাটার্জি। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতি সভাপতি মলয় খাঁ, সহসভাপতি সনদ শানকে থেকে শুরু করে মশাট প্রধান সঞ্জিত তারি, জেলা পরিষদ সদস্য দেবযানী ব্যানার্জি, ভোলানাথ চ্যাটার্জি সহ একাধিক ব্যক্তিত্ব।
Royal Paints and Fittings. કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
Vivekananda মেধা স্কলারশিপ বৃত্তি আছে, যার মাধ্যমে আপনার বাড়ির মেয়েটা আপনার মতন কিংবা আমার মতন হেসেলে গিয়ে নিজের স্বপ্নকে হেসেলের মধ্যেই সীমাবদ্ধ করবে না। সেই মেয়েটা হয়তো একদিন ট্রেন চালাবে, প্লেন চালাবে, সেই মেয়েটা একটা সরকারি দপ্তরে কাজ করবে, সেই মেয়েটা রাজনীতিবিদ হবে।
তাহলে আমরা পাকিস্তানের জঙ্গিকে আমরা পায়ে হেঁটে ধ্বংস করে দিতে পারবো। কিন্তু আজও চার পাঁচ দিন হয়ে গেল, আমাদের ভারতবর্ষের সরকার, ভারতবর্ষের এই নরেন্দ্র মোদীর সরকার কিন্তু পাঁচ দিনের ব্যবস্থা দেয়নি, জানি না কেন। এরপর এর ভিতরে কি প্রশ্ন আছে আমরা কেউ জানি না। আমরা এর আগে পুলওয়ামা কাণ্ড দেখেছিলাম। তাই সেই শহীদরা যারা আমাদের মায়ের সন্তান, আমার ঘরের সন্তান, যারা তাদের মায়ের মায়েদের কাছ থেকে, তার স্ত্রীর কাছ থেকে চলে যাচ্ছে অল্প বয়সে। আমরা দেখেছি মর্মান্তিক ঘটনা, মাত্র সাত দিন আগে একজন বিবাহিত বিবাহিত হয়েছে, সে মানুষটাও কিন্তু মারা গেছে জঙ্গি হানায়। আমরা তীব্র প্রতিবাদ করি, আমরা ধিক্কার জানাই। জঙ্গির কোনো জাত হয় না, জঙ্গি হিন্দু হয় না, মুসলমান হয় না, জঙ্গি জঙ্গি। সেই সেই জঙ্গিকে আমরা মশাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধিক্কার জানাই, ধিক ধিক ধিক।
আসার জন্য বলছি।
অঞ্চলে আঁচলের মানে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সমস্ত মানুষের একটা যোগসূত্র স্থাপন করে দেওয়া।
বরণ করে নেব মশার অঞ্চল তৃণমূল কংগ্রেসের কিষাণ সেলের সভাপতি দীপঙ্কর দা।
এই যোগসূত্রটা মানে হচ্ছে যে অনেকে এই যে বিভিন্ন প্রকল্পগুলো কনভার্ট হচ্ছে, বিভিন্ন সময়ে বিভিন্ন এই আধার লিঙ্কের জন্য এই জন্য অনেক প্রবলেম হচ্ছে।
দীপঙ্কর দা এসো। এছাড়াও মেঘনাথ দা, রঞ্জন দা, বিশিষ্ট সমাজসেবী, সব সময় আমাদের সাথে থাকে, ওনাদেরকেও আসতে বলছি।
এই প্রবলেমগুলোকে অ্যাসিওর করে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন প্রকল্প দেওয়ার সাথে সাথে দিদি আরও যে জনমুখী প্রকল্পগুলো নিয়েছেন সেই প্রকল্পগুলো সম্পর্কে সকলকে আর একবার অভিহিত করে দেওয়া।
এসটি এসসি সেলের মশার অঞ্চলের সভাপতি ভাই খোকন, খোকনকে আসার জন্য অনুরোধ করছি।
কি বার্তা থাকবে আপনাদের তরফ থেকে জনগণের প্রতি? সামনেই তো ছাব্বিশের ইলেকশন।
ছাব্বিশের ইলেকশন দেরি আছে। দেখুন, আমরা কিন্তু সারা বছর ময়দানে থাকি, এটা ইলেকশনকে কেন্দ্র করে নয়, এটা আমাদের ডিউটি থেকে। কারণ মানুষ তো আমাদেরকে ভোট দিয়েছেন একটা বিশ্বাস এবং ভরসা থেকে।
অনিমেষ দাকে বরণ করে নিচ্ছে সোমাদি।
সেই বিশ্বাস এবং ভরসার জায়গা থেকেই কিন্তু আমরা আজকে কাজ করছি এবং সেই বিশ্বাস এবং ভরসা থেকেই আমরা ছাব্বিশেও কাজ করব।
তাপস দাকে বরণ করে নিচ্ছে আইএনটিএস এর সভাপতি।
কাজে এটা একটা ধারাবাহিক প্রসেস। ছাব্বিশের ইলেকশন দেরি করে কিন্তু অঞ্চলে আঁচল নয়, অঞ্চলে আঁচল আমাদের মানুষের প্রতি দায়বদ্ধতা থেকে।
তাপস দাকে বরণ করছে তুলিকা বৌদি। বিনাদি এসো।
দেখুন, মশাট অঞ্চলে আপনারা জানেন হেডকোয়ার্টার পঞ্চায়েত মশাট এমনি সবসময় ফার্স্ট হয়, ঠিক আছে। আমাদের ব্লকে নটা অঞ্চলই প্রোগ্রাম হয়েছে, সব জায়গাতেই ভালো হয়েছে। বাট মশাটের মানুষের একটা আবেগ আছে। মশাটের পবিত্র মাটি হচ্ছে আকবর আলী খন্দকারের তৈরি করা মাটি। আমরা যত দিন আসবে নিত্য নতুন প্রকল্প আসবে, মানুষের মধ্যে নতুন চিন্তাভাবনা তারা আসবে, এইটা করলে ভালো হয়। আমি মাইকে মশাট বাজারে বলি, সিপিএম বিজেপি কংগ্রেসকে যদি আপনাদের মাথায় যদি ভালো চিন্তাভাবনা থাকে, যদি পজিটিভ চিন্তাভাবনা থাকে, আপনার কাছে পঞ্চায়েতে আসুন, আপনার সঙ্গে আমি আলোচনা করে সেই কাজ করব। যে একটা মিনি কমিউনিটি হল একটা তৈরি করা হবে। আমি আঠেরো সালে প্রপোজাল পাঠিয়েছিলাম, আজকে দু হাজার চব্বিশ সালে আমার শেষের দিকে আমাদের সেটা নবান্ন থেকে ডাইরেক্ট টেন্ডার হয়েছে। নবান্ন থেকে ডাইরেক্ট টেন্ডার হওয়ার পর বিডিও সাহেব আমরা সবাই মিলে সভাপতি আমার মেম্বাররা আলোচনা করেছি কোথায় হবে। শেষে আমরা এই জায়গাটা আমরা ঠিক করেছি এই বা বিশ্বেশ্বরের পবিত্র মাটির সামনে। তো একশো বৎসরের অপেক্ষা, দীঘাতে জগন্নাথ ধাম, এটা বাংলার মানুষের একশো বৎসরের অপেক্ষার অবসান ঘটতে চলেছে আগামী উনত্রিশ তিরিশ তারিখ। আমরা প্রত্যেকেই জানি মমতা বন্দ্যোপাধ্যায় বহুদিন ধরে চেষ্টা করছে আমরা বাংলায় একটা বড় একটা পর্যটন স্থান অনেকগুলো আছে, তার মধ্যে দীঘাকে চিহ্নিত করেছে। এই দীঘাকে চিহ্নিত করে সেখানে বিশাল একটা মন্দির, আমরা গত কয়েকদিন আগে আমরা গিয়েছিলাম, এক দেড় মাস আগে, সেখানে তখন কাজ চলছে, প্রায় শেষের পথে ছিল। তো দীঘায় মন্দির একটা বাংলায় একটা উৎসব, বাংলার মানুষের মধ্যে একটা উৎসব তৈরি হয়েছে। জায়গা উনত্রিশ তারিখ বাক্স বাংলার মানুষের একশো বৎসরের অবস যে অপেক্ষা, সেই অপেক্ষার অবসান ঘটাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।
সারা বছর ধরে তৃণমূল কংগ্রেস রাস্তা, সারা বছর ধরে তৃণমূল কংগ্রেস কর্মীরা মানুষের পাশে পরিষেবা নিয়ে পৌঁছচ্ছে। অতএব শুধু ভোট আসলেই আমরা করি না, আমরা সারা বছরই থাকি মানুষের জন্যে।
অঞ্চলে আঁচলটা কিছুই নয়, এটা হচ্ছে মহিলাদেরকে আরেকবার সংগঠিত করে, সবাই তো গ্রামের মেয়ে, সবাই তো সবটা এখনো পর্যন্ত এ করতে পারেনি, তাই এদেরকে আমরা আরেকবার করে জানিয়ে দিলাম দিদির থেকে এরা কি পেয়েছে বা আরো আগামী দিনে কি পেতে পারে। এটা শুধু আমরা তো বক্তব্য আর শেষ করতেই পারলাম না টাইমের অভাবে, দেখলেন, কিন্তু এদেরকে জানিয়ে দেওয়া যে দিদি এদের পাশে আছে, দিদি পাশে থাকবে, দিদি ভবিষ্যতেও থাকবে, আমাদের আগামী প্রজন্ম যাতে ভালো থাকে তার জন্য আমরা দিদি কি করতে চলে সেগুলোর জন্য আজকের এই প্রোগ্রাম।
অনেকে অনেক রকমের বিভ্রান্তিমূলক প্রচার করে যাচ্ছে। অ্যাকচুয়ালি আজকে দীঘায় দিদির মাথায় ঢুকলো কী করে যে দীঘায় একটা পুরীর মন্দির করতে হবে।
এর একটা কাহিনী আছে। কাহিনীটা হচ্ছে দিদি পুরীতে গিয়েছিল এবং সেখানে যে ভই ভিড় এবং মানুষের যে আকাঙ্ক্ষাটা নিয়ে যায় সেটা পূরণ হয় না, পূরণ মানে দেখতে পায় না। তা তার একটা চিন্তাভাবনা মাথায় ঢুকেছিল যে এত লোক এত আসে, সব ঠিকভাবে মন্দিরে দর্শন করতে পারে না এবং দুর্ব্যবহার পেয়েছিল ওইখানে, এবং সেটা সরকার করেনি, করেছে ওইখানকার সেবায়িত। তার মনের মধ্যে একটা কষ্ট হয়েছিল, বলেছিল যে আমি যদি বেঁচে থাকি তাহলে আমি আমার পশ্চিমবঙ্গে একটা মন্দির করব। সেইটাই তার স্বপ্ন এবং যে স্বপ্ন উনি দেখেন সেটা বাস্তবে রূপায়িত করেন। তাই আজকে দীঘায় পুরীর মন্দির তিরিশ তারিখে উদ্বোধন হচ্ছে।